বাড়িতে একটি মাত্র গাছ লাগান জিনেরা কোনো দিন প্রবেশ করবে না এবং আপনি সম্পদশালী হতে পারবেন আপনার ঘরের ভিতরে আল্লাহ তালা বরকত দিয়ে দিবেন এই গাছটি হচ্ছে জান্নাতি গাছ আমাদের বাড়িতে কিন্তু অনেক সময় জিনেরা দুষ্ট জিনেরা আক্রমণ করে থাকে অনেক সময় আসর করে থাকে যার কারণে ঘরে কোনো বরকত থাকে না একের পর এক মানুষ অসুস্থ হয়ে যায় এবং অনেক সময় জাদুটনা হয় কুফুরি কালাম হয়ে থাকে অনেকে জিন পাচার করে মানুষকে ক্ষতি করার চেষ্টা করে আল্লাহ তালা মানুষদের ব্যাপারে একটা সুরানাজিল করেছে সুরাতুন নাস আর একটা জিন্ডের ব্যাপারও সুরানাজ করেছে সুরাত জিন সুতরাং জিন জাতি বলতে কিছু একটা আছে অদৃশ্য জিনিস যাদেরকে আমরা দেখতে পারি না আল্লাহ তালা তাদেরকে অদৃশ্য করে রেখেছেন আল্লাহ তালা এই ব্যাপারে করাল লোকের ভিতরে আয়াত নাজির করে দিয়েছেন সাতাশ নম্বর পরা দুই নম্বর পিস্টার পাঁচ ছয় নম্বর লাইন সুরাতুল জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আল্লাহ বলছেন আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার করার জন্য সৃষ্টি করেছি সুতরাং জিন জাতি আছে এটা যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার ইমানও থাকবে না থাকবে না সে মুসলমান থেকে খারেজ হয়ে যাবে এজন্য জিন জাতি আছে এবং জিন জাতি মানুষকে ক্ষতি করে যারা অনেক সময় ভয় পেয়েছেন বিপদে পড়েছেন তারা এটা বোঝে আর যারা এখনো বিপদে পড়ে নাই তারা মনে করে জিন জাতি কিছুই না এটা মানসিক ভারসাম্যহীনতা এই জিন জাতিগুলো কোন কোন গাছে থাকে এটা আগে আমরা জানবো যেইটি গাছে থাকে এক নাম্বার হচ্ছে তেঁতুল গাছ বট গাছে থাকে বড় তাল গাছে থাকে যে গাছগুলো অনেক বড় হয়ে গেছে এই গাছগুলোতে জিন জাতি বসবাস করে তবে একটা গাছ যদি আপনার বাড়িতে লাগাতে পারেন আপনার ঘরে ঢুকবেন সেটা হচ্ছে জান্নাতি গাছ বড়ই গাছ এই বড়ই গাছটা হচ্ছে খুবই ভালো একটি গাছ এবং এটা জান্নাতি গাছ সিদ্ধাতুল মুন্তাহা সাত আসমানের পর একটা জায়গা আছে সিদ্ধাতুল মুন্তাহা এটা নবজির সাল্লা আল্লাহসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি এই সিদ্ধাতুল মুহা একটা গাছ দেখেছেন বড়ই গাছ এই বড়ই গাছটা এত বড় গাছ যার পাতাগুলো হচ্ছে হাতির কানের মতো এবং তার বড়ই এক একটা বড়ই হয় বারো মণ ওজনের এগারো থেকে বারো মন ওজনের এক একটা বড়ই হয় নবীজিসাম নিজে এসে মেরাজ থেকে বলেছেন যে সেখানে একটা বড়ই গাছ আছে সুতরাং এই গাছটা হচ্ছে জান্নাতি গাছ এবং আমরা যখন ইন্তেকাল করি তখন কিন্তু আমাদেরকে এই বড়ই গাছের পাতা দিয়েই আমাদেরকে কিন্তু গরম পানি দিয়ে তারপরে গোসল করানো হয় সাল্লা কলিজার টুকরা সন্তান যখন ইন্তেকাল করেছেন তখন তাকে বুহারি শরীফের হাদিস এই বড়োই গাছের পাতা দিয়ে তাকে গোসল করানো হয়েছিল গরম পানিতে এটা কেন বর্তমান চিকিৎসা বিজ্ঞান দেখতেছে যে বড়ই গাছের পাতা দিয়ে গোসল করানো হয় কেন খুব সুন্দর সুন্দর সাবার আছে অনেক সুগন্ধিযুক্ত সাবার আছে এটাকে অনেক ক্লিন করে কিন্তু বড়োই গাছের পাতা দিয়ে কেন করা হয় যখন গরম পানির ভিতরে বড়ই পাতা দেওয়া হয় তখন এই পানিটাকে বড়ই পাতা পাতা এতটা এতটা ক্লিন করে অন্য কোনো করতে করতে পারে পারে না এবং সাবানও পরিষ্কার না এই বড়ই গাছের পাতাটার এতটা গুণ রয়েছে যার কারণে মৃত্যুর সময় তাকে পবিত্র পানি দিয়ে এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিয়ে গোসল করানোর জন্য ইসলামের বিধান রয়েছে এজন্য এই বড়ই গাছ বড়ই গাছের পাতার ভিতরে অনেক গুণ রয়েছে এবং বড়ই গাছটা হচ্ছে বরকতি গাছ আপনার বাড়িতে যদি থাকে ইনশাল্লাহ আপনার ঘরের ভিতরে বরকত আসবে এবং জিনরা প্রবেশ করতে পারবে না হুজুর আমার বাসাতে বড়ই গাছ আছে তারপর জিন আসে ঘরের ভিতরে অন্যায় হচ্ছে নামাজ হচ্ছে না অন্যায় কাজ করতেছেন তখন কিন্তু বড়োই গাছ দিয়ে কোনো লাভ হবে না এজন্য অবশ্যই নামাজ পড়তে হবে আল্লাহর ইবাদত করতে হবে হারাম ছাড়তে হবে সব সময় পবিত্র পরিচ্ছন্ন থাকার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ দেখবেন আপনার ঘরের ভিতরে বড়োই গাছ থাকলে তখন আর কোনো ক্ষতি কেউ করতে পারবে না যেহেতু এই গাছটা সিদ্ধাতুল মুখ গাছটা সাত আসমানের উপরে আছে বড়ই গাছ সুতরাং সেই গাছটা যদি আপনার ঘরে লাগান এই জান্নাতি গাছের জন্য এই বরকতের জন্য আপনার ঘরের ভিতরে বরকত আসবে আল্লাহ পাক রব্বুল আলমিন রিজিকের ভিতরে বরকত দান করবেন সম্পদের ভিতরে বরকত দান করবেন সংসারের ভিতরে আল্লাহ তালা সুখ শান্তির ব্যবস্থা করবেন জিনের আক্রমণ এবং দুষ্ট মানুষের আক্রমণ থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করবেন